ছেলে আমার মস্ত মানুষ মস্ত ফিসার মস্ত ফ্ল্যাটে যায় না দেখা এ পারে পার নানান রকম দামি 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 ছিলাম একে মাত্র আমি ছেলের আবার আমার প্রতি অগাধ সম্ভ্রম আমার ঠিকানা তাই বিধাশ্রম এজন্য নালে কে বললেন খবরদার বাবা মারে বৃদ্ধাশ্রমে রেখে শোনা তোমাদের জ্বালা যন্ত্রণা বাবা মা সহ্য করেছে তোমার ঘর থেকে বের করে দেয় না নাই রেখে আসে নাই এজন্য বাবা মা যদি ঘরের মধ্যে পেশাব করে পায়খানা করে পরিষ্কার করবা তাহলে তোমার জীবনটা রেউ জ্বালা করে দিবে কে বৃদ্ধাশ্রমে রেখে আসা যাবে বাবা মারে যদি বৃদ্ধাশ্রমে রেখে আসো মনে রাখবা তোর কপালে বৃদ্ধাশ্রমে জুটবে না তুমি যদি বাবা mare বিদ্যাশ্রমে রেখে আসো তুমি বয়স হলে তোমার তো পালে বিদ্যাশ্রম নাই ঠিক কি না থালা হাতে নিয়ে তুমি রাস্তায় ভিক্ষা করে খাবা ঠিক এজন্য আল্লাহ বললেন ইহসানের প্রথম ব্যাখ্যা ইмма ইয়া বালুগান ঙ্গ عندكাল কিবার احدহুমা আউকিলাহুমা فلا তাকুল লাহুম উফ

তোমার লেখাপড়া করাতে যে তারা তাদের জমিন হারিয়েছে তোমাকে বিদেশ পাঠাতে যে তারা তাদের ভিটে মাটি হারা হয়েছে কিছু লোক আছে এলাকার সবার সাথে খুব মিষ্টি আলাপ বন্ধু বান্ধবের সাথে খুবই ভদ্রতা কিন্তু ঘরে ঢুকলেই মায়ের সাথে ঝিড়কি দিয়ে কথা বলে ধমক দিয়ে কথা বলে এরকম বেদব আছে না নাই আল্লাহ বললেন ওলা তান হার হুমা ধমক দিও না তোমার সব আমল বাতিল করে দিবে কে পলা চানহুমা কুল্লাহুমা কলঙ্করিমা বরং বাবা মার সাথে কোমল আচরণ করো যত ভদ্রতা তুমি জানো যত নম্রতা তুমি শিখেছো। যত কার্টিসি তুমি জানো সব কার্টিসি বাবা মার সাথে মেনটেন করবা যত সফটলি কথা বলা যায় যত কোমলভাবে কথা বলা যায় যত মোলায়েম ভাষায় কথা বলা যায় বলতে হবে কার সাথে জোরে বলেন রাজি আছেন তো রাজি আছেন এরপর আল্লাহ বললেন ওয়াকফিদল্লাহমা জানা হাদদুল্লিমিনার রহমা তিম কৌরম বির হেম হোমা কামারব্বায়ানী সকিরা ওখফিদলাহুমা জানা হাদদুল্লিমিনার রহমা বাবা মার জন্য রহমতের চাদর পিছিয়ে দাও তোমার যত সম্পদ আছে মা বাবার পায়ের সামনে বিলিয়ে দাও তোমার জীবনে বর্কত দেবে কে এজন্য প্রথম বেতন পেলে টাকাটা দিবেন মায়ের হাতে গিফট কিনলে আগে দিবেন মাকে বউরে দিবেন না ওটা বলতেছে না বৌরে তো দিবেনি কিন্তু আগে মায়ের হাতে কিছু দিবেন তাহলে আপনার ইনকামে বরকত দিবে কে আর বাবা মা একজন কিংবা দুইজন যদি দুনিয়া থেকে বিদায় নেয় বাবা মার কবরের সামনে দাঁড়িয়ে চোখের পানি ছেড়ে তোমরা পর রব্বির হাম হুমা কামা রব্বায়ানি সগীরা وقل رب ارحمهما كما ربياني صغيرا কবরের সামনে দাঁড়িয়ে আল্লাহরে বলেন আল্লাহ বাবা মা ছোটবেলা যেমনি আমাদেরকে আদর দিয়ে সোহাগ দিয়ে ভালোবাসা দিয়ে আগলে নিয়েছে আমার বাবা মা করার কারণে তোমার কাছে যাওয়ার পরে তুমিও আদর আর ভালোবাসা দিয়ে আমার বাবা মাকে কাছে টেনে নিয়েও পড়ে না আমিন আর জোরে পড়ে না আমিন এই জন্য ফায়সালা দুইটা জোরে বলেন কয়টা সবাই বলেন জিমাই ফায়সালা কয়টা এক নাম্বার ফায়সালা আবাদত হবে একজনের তিনি কে দুই নম্বরে খ্যাতমত করতে হবে কার বললেন এই পৃথিবীতে যত ভালো আমল আছে তার মধ্যে শ্রেষ্ঠ ভালো আমল হচ্ছে মা বাবার খ্যাতমত বীররুল ওয়ালে এক সাহাবী বললেন আইয়ুলা আমালু আফদালিয়া রাসূলুল্লাহ ও নবী সবচেয়ে ভালো আমল কোনটা বিশ্বনাবি বললেন সবচেয়ে ভালো আমল তিনটা জুরে কোন কয়টা এক নম্বরে সালাতু ফী ওয়াক্তিহা সময় মতো নামাজ যেখানে আজান হবে ওই জায়গায় নামাজ পড়ার দরকার আছে না নাই কায়েম করো ও সালাতে কায়েম করো হবে সম্মানি তুমি হবে জান্নতি তুমি হবে সম্মানি তুমি হবে জান্নাতি তুমি দিবে কাল হাসরে শীতল ছায়া আর সে আজিম রব্বি আলা রব্বি আলাম ঠিক কিনা এক নম্বর ভালো আমল হচ্ছে সময় মতো নামাজ দুই নাম্বার সবচেয়ে ভালো আমল হলো বিরুল ওয়ালেদাইন মাতা পিতার খেদমত করা তিন নম্বরে সব চাইতে ভালো আমল হলো আল জেহাদ ফিসা বেলিল্লা আল্লাহর রাস্তায় জেহাদ করা সুবাহান আল্লাহ তার মানে পৃথিবীর সব চাইতে তিনটা ভালো আমলের মধ্যে মা বাবার সাথে খেদমত করাটা আছে না নাই এই পৃথিবীর সবচেয়ে ভালো আমল যে তিনটা এর মধ্যে মা বাবার খেদমত করাটাও আছে ঠিক কি না আর এখান থেকে বিশ্ব বললেন মা বাবার খেদমত করা জেহাদের চেয়ে বেশি সব আলা এক সাহাবী আসলেন যা আর অজুল্লাহ রসুল্লাহ ইয়েস তা দীনহুল জিহা দেশে বললে ন নবী জেহাদে যেতে চাই জেহাদে যাওয়ার অনুমতি দেন বিশ্বনবী বললেন সাহাবি ঘরে আব্বা আম্মা আছে নাকি সাহাবি বললেন আছে বিশ্বনবী বললেন ফাফি ফা জাহিদ ঘরে যাও বাবা মার খেদমত করো বাবা মার ক্ষেদমত করলে ঘরে বসেই জেহাদের সাবাবা বাবা মার ক্ষেদমত করলে ঘরে বসেই জেহাদের সাব পাওয়া যায় চিল্লায় পড়ে না লাহ আকবা এই জন্য বাবা মা খুশি হলে আরসের মালিক খুশি বাবা মা নারাজ তো আরো মালিক নারাজ এজন্য জন্য বিশ্ব নই বলতেন রেদার রব বেফি রেদাল ওয়ালেদ বাবা মা যদি খুশি হয় আল্লাহ খুশি হয় ও সাখাতুল রাব বেফি সাখাতিল ওয়ালেদ বাবা মা যদি না খুশ হয়ে যায় আরো মালিক আল্লা না খুশ হয়ে যায় এজন্য বাবা মার কাছ থেকে দোয়া নেয়ার দরকার আছে না নাই বিশ্ব বলতেন জান্নাতে দুইটা স্পেশাল দরজা আছে একটা দরজার নাম আব্বা আরেকটার নাম মানে আল আব আরেকটা আলম এই দুইটা দরজা আমাদের ঘরে আসলে নাই এজন্য বিশ্ব বলতেন দুইটা দরজা তোমাদের ঘরে আছে উমা জান্নাতু কাওয়া নারুক বাবা মাই তোমার জান্নাত বাবা তোমার জাহান্নাম এই জন্য বাবা মার সাথে কেমন আচরণ করবা তোমাদের ডিসিশান দ্য ডিসিশন ইজ ইওর তুমি ডিসাইড করবা তুমি জান্নাতে এ যাবা না জাহান্নামে যাবা আপনি কপালে যত সেজদা দেন যত কপাল কালো বানান যতগুলো হস করে আল হাস টাইটেল লাগান যত যাকাত দেন যত আমল করেন আপনার মা যদি আপনার উপর না খুশি আল্লাহর কাছে বद्दुआ দেয় আপনার সব আমল গুলোরে बर्बाद করে দিবে কে এজন্য বাবা মা যদি হিন্দু হয় বাবা মা যদি নাস্তিক হয় তারপরও মা বাবার দোয়ার দরকার আছে না নাই বাংলাদেশে এরকম অনেক হিন্দু ফ্যামিলি আছে ছেলে মুফাসসির কোরআনের তাফসীর শুইনা মুফাসসিরের হাতে হাত রেখে কালিমা পড়ে মুসলমান এরকম হিন্দু ছেলে আসে নাই কিন্তু বাবা মা মুসলমান হয় নাই এখন বাবা মার সাথে খারাপ আচরণ করা যাবে বাবা মা যদি হিন্দু হয় বৌদ্ধ হয় বাবা মা যদি খ্রিস্টান হয় সে তোমার বাবা মা ঠিক কিনা বিশ্বনবীর শালীন নাম আসমা কিনাম আসমা বিন্তা বাকার বোখারের বর্ণনা বিশ্বনবীর কাছে এসে বললেন নাবি আনা মুসলিমা আমি মুসলিম আমার মা মুশরিক

কিন্তু ওনার আব্বারে উনি কালেমার দাওয়াত দিতে পারে নাই দেওয়ার পরেও মানে নাই বাবার নামাজ তারপরে উনি বাবার সাথে খারাপ আচরণ করেছে নাকি মোলায়ম ভাষায় কোমল ভাষায় আদবের সাথে বাবারে ডেকে বলেছে ইয়া আবাতি লিমাতা তা'বুদু আন ও আমার সম্মানিত পিতা কেন ওই মূর্তির আবাদত করেন দশটা হাত এরকম বের করে দিয়ে দাঁড়ায় থাকে বের করে সামনে থাকে মিষ্টি রসমালাই দুধ কিচ্ছু খেতে পারে না বসলেও তাড়াতে পারে না ঠিক কি না কেন এই মূর্তির পূজা করেন কেন এই পুতুলের আবাদত করেন যে এই পুতুল কানে শোনে না চোখে দেখে না নিজের গায়ের মাসিটা নিজে তাড়াতে পারে বাবারে আদর করে যত্ন করে সম্মান দিয়ে বুঝালেন কিন্তু বাবার সাথে কি সাইয়েদানা ইব্রাহিম খারাপ আচরণ করেছে জরে বলেন খারাপ আচরণ করেছে এজন্য বিশ্বনবী বললেন খবরদার মা বাবা কত রহমত থাকলে মানুষ বোঝে না যখন চলে যায় তখন বোঝে কিন্তু তখন বুঝলে লাভ হয় না ঠিক কি না যতদিন বাবা মা বেঁচে থাকে বটবৃক্ষের মতো ছায়া দিয়ে থাকে ছাতার মতো মাথার উপর দাঁড়িয়ে থাকে অমিয়া বন্ধু চলে গেলে বন্ধু পাওয়া যায় ওয়াইফ চলে গেলে ওয়াইফ পাওয়া যায় টাকা চলে গেলে টাকা পাওয়া যায় জনম দুঃখিনী মা যদি দুনিয়া ছেড়ে চলে যায় মারে আর পাওয়া যায় নাকি ওগো মা তুমি এই ধরনের শ্রেষ্ঠ তোমারই পদ তলে রয়েছে জান্নাত ওগো মা তুমি এই ধরনের শ্রেষ্ঠ নে মাত তোমারি পদ তলে রয়েছে জান্ন